প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে অ্যাপাথি, সিম্প্যাথি এবং এমপ্যাথি এই তিনটি ওয়ার্ডের ব্যবহার নিয়ে আলোচনা করব। এই তিনটি ওয়ার্ড ব্যথা, বেদনা, কষ্টের সাথে জড়িত। যেমন অ্যাপাথি অর্থ হচ্ছে showing indifference to other suffering, অথবা আমরা বলতে পারি উদাসীনতা। অন্যের প্রতি যখন আমরা উদাসীনতা দেখাই অথবা কোনো কাজে, কোনো দায়িত্বে যখন আমরা অনীহা প্রকাশ করি, উদাসীনতা দেখাই, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই অ্যাপাথি ইউজ করব। যেমন আমি বলতে পারি, I don't care about your problem, তোমার সমস্যার প্রতি আমার কোনো কেয়ার নেই, আমার কিচ্ছু যায় আসে না। অথবা যদি কোনো শিক্ষক ক্লাসে ছাত্রছাত্রীদের প্রতি উদাসীনতা দেখান, সেক্ষেত্রে আমরা অ্যাপাথি এই ওয়ার্ডটি ইউজ করব। দ্বিতীয় যে ওয়ার্ডটি আসছে সিম্প্যাথি। সিম্প্যাথি মিনস সহানুভূতি, অর্থাৎ showing the feeling of compassion or kind to other sufferings, অর্থাৎ অন্যের কষ্টের প্রতি, অন্যের দুঃখের প্রতি যদি আমরা সহানুভূতি প্রকাশ করি, সেক্ষেত্রে আমরা সিম্প্যাথি শব্দটি ব্যবহার করব। যেমন আমি বলতে পারি, I am sorry for illness, তোমার অসুস্থতার জন্য আমি দুঃখিত। অথবা আমি বলতে পারি, I have sent a gift for my ill friend or sick friend, আমি আমার অসুস্থ বন্ধুর জন্য আমি একটা উপহার পাঠিয়েছি, অর্থাৎ আমি তার প্রতি সহানুভূতি দেখিয়েছি। সেই ক্ষেত্রে অবশ্যই আমরা সিম্প্যাথি এই ওয়ার্ডটি ইউজ করব। তৃতীয় যে ওয়ার্ডটি আছে সেটা হচ্ছে এমপ্যাথি। এমপ্যাথি অর্থ হচ্ছে সহমর্মিতা, অর্থাৎ feeling the other sufferings or difficulties, অন্যের কষ্ট, অন্যের দুঃখ, ব্যথা, বেদনা যদি আমি আমার মন দিয়ে উপভোগ করি, বোঝার চেষ্টা করি, অথবা ওই ধরনের কোনো কষ্ট একদিন আমি পেয়েছি, আমি এরকম একটা কষ্টের অভিজ্ঞতা আমার আছে, এই ক্ষেত্রে যখন আমি অনুভূতি প্রকাশ করব, সেক্ষেত্রে অবশ্যই আমি এমপ্যাথি ইউজ করব। যেমন I feel your problem what you face, I feel your problem what you face, অর্থাৎ তুমি যে সমস্যার মুখোমুখি হও সেই সমস্যা আমি অনুভব করতে পারি, কারণ আমি একদিন এরকম সমস্যায় পতিত হয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। Thanks all for watching today's video.
Oh God, save me please. I am going to die. Oh God, save me please. Oh God. <coughs>
I'm sorry for your sufferings.
Oh, thank you. I am going to die. Oh God.
Oh brother, I feel what you feel. Don't worry, you will come round soon, inshallah.